না না আসিনি।
চুপ করে শুনে নেবে, আসবে। অনেকদিন করি না।
একটা পিয়ালির পশ্চিমই করিস তুই না?
পিয়ালির বউ।
ওইটা পরে কালো মতন নাক টাক লম্বা।
ও কার সাথে আমি লাইভ আমি একা করি।
ভিডিও করে, রিলস করে, রিলস।
ভিডিও কল
এ তোর দুধ নিচ্ছি, বের করে দাও।
সে বালতি বালতি দূর আর মাথা গেছে যে আমার পেট ব্যথা করছে।
আমাদের সাথে এতক্ষণ থেকে বড় বড় মাথা খারাপ হয়ে গেছে।
দিদির গলা এখানে শোনা যাচ্ছে।
ওটা কাঁচা লঙ্কা চেয়ে দিবি না?
ও পেঁপেটাকে কালকে খরমায় ঘষবো, ঘষে পুরো মিহি হয়ে যাবে, সেটা ভাজবো।
একটু মাছ দিয়ে খাবো বলছিলাম কালকে সকালে,
কি মাছ দেখো, কাল সকালে তো যাবো।
কমেন্ট করেছে, পড়ো তুমি।
দেখতে পাচ্ছি না।
হ্যালো, ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ভালো আছি।
একটু লাইক করো।
কোন জায়গায়,
তোমার বলিনি,
আমি এবার আমার অ্যাকাউন্টে ঢুকে কমেন্ট করবো যে আমার বাড়িতে একটা ছেলে আছে, আপনি কি বিয়ে করতে ইচ্ছুক?
কোথায় লাইক করবো না?
আরে তোমার বলিনি, ওই তো সোনিয়াকে বল।
আচ্ছা কই শুনিয়া?
এই যে কমেন্ট করছে সোনিয়াকে বলছি। ও বাবা, টিভিতে এক্ষুনি চালিয়ে দেবো? 9টা বাজে সন্ধ্যাবেলা।
একটু শুনে হয়ে গেছে। কমেন্ট করো সবাই।
কে?
15 জন ও আছে। আমার আইডি থেকে ঘুরে আসবার কমেন্ট করো, আমাকে একটা কমেন্ট করো, আমি যাবো।
কতজন বাবারে!
একটা কমেন্ট করে এসো।
লোকটার সঙ্গে কথা বলে
সবাই কমেন্ট করো। যখন কতদিন পরে
বাবু কি করে যাচ্ছে?
পাঞ্জাবি
পড়তে জাম পরে উপরে তলে কি করছে তাকে
পাঞ্জাবি পরবে?
হাফ প্যান্ট পরে যেতে পারে তাই করে যেত।
তোমার আইডিতে কমেন্ট করে আসলাম।
সেম চলছে ওখানে এখানে
আমি তো আমার লাইফ দেখছি তোমার ফোনে, আর কাছে একটা শেয়ার করে দেখছি, একটু দেখো। হাই,
খালি দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছি, দেখি তো কমেন্ট করছি।
আমাদের ফটোগুলো যে আমরা বসে ছবিগুলো দেখতে পাচ্ছে, আমরা বসে আছি।
কোন ছবি? এই আমাদের দেখতে পাচ্ছি না।
হুম,
কে রে? কাটেও না, কার কাছে শেয়ার করি?
শেয়ার কর, এর কাছে শেয়ার কর, এর কাছে শেয়ার কর, তো এর কাছে শেয়ার কর, এর কাছে শেয়ার কর, এর কাছে কর। ও তো এমনি করে জানবে। এর কাছে কর।
এই কাছে করি, এর কাছে করি।
হ্যাঁ না, এর কাছে কর, মাইক মেয়ের কাছে কর, আমাদের আউলিয়া মেয়ের কাছে কর, এর কাছে কর,
র্যাপিং পেপার আনতে দিয়েছে
এর কাছে করলে দেখা যাবে?
হাই। ও যদি দেখে তো তাহলে দেখতে হবে।
বাজার দিয়ে, বাজার দিয়ে।
দেখে না।
তুই বুঝা গেল শুধু
হ্যাঁ,
ঠান্ডায় বুঝা গেল।
কমেন্ট করো সবাই একটু। দিদি বান্ধবীর কাছে করবো?
ইচ্ছা আমি আমার থাকে আছে
কমেন্ট করো যারা যারা আছো।
क्या हुआ, कैसे हुआ, क्या हुआ, क्यों हुआ, किस हुआ, कब हुआ,
তুই এই করে যাচ্ছিস না? দুধটা এনে দুধটা ফ্রিজে রেখে দে না বাবু।
छम छम
অনেকজনের কাছে শেয়ার করছে, কে কে দেখে দেখি। এর কাছে শেয়ার করলে তো দেখতো, অনলাইন আছে। ভাই ভাই
কে?
হ্যালো। আরে ভাই ভাই ভাইয়ের কাছে শেয়ার করিনি তাই তো?
আমি তো বললাম যে করিস।
তুমি কি ফুলটা নেবে? কবে দেবে বলো? হয়ে গেছে? হয়ে গেছে কি বলো? আর কবে দেবে? হেবি সুন্দর। কি দিয়ে বলো তো?
শুধু ওই না, এই
আরে নারকেল, নারকেল দিয়ে কেটে অনেক কিছু বানাই।
হ্যাঁ বুঝতে পেরেছি। হ্যাঁ
ডায়েরি।
ওই ডাকু চিনিস? ডাকু
আমি ডাকু
ডাকু জামাই।
একদম ডাকু গলায় দে, ওটা গলায় দে মস্তান।
হ্যাঁ হয়ে গেছে। কবে নেবে, নিয়ে যাবে, কবে দেবে সেটা বলো।
আমি ডাকু ভালো
কালকে, কালকে সকালে কলেজ যাব, সকালে যদি থাকো, ওই দোকানে যদি থাকো তাহলে কালকে নেবো।
মাথায় ভীষণ
চিনিস তুই? কোন দোকানে?
পিয়ালি বাড়ি।
বড় বড় আবার কেটে দেবো,
কালকে সকালে কলেজ যাবো, তখন যদি থাকো তাহলে তখন নিয়ে নেবো।
জ্যাকেট পরে যা, ঠান্ডা।
বড় বড় করছে, আবার কেটে দেবো। হ্যাঁ, আবার ক্লিন সেভ করবো।
বাচ্চা বাচ্চা লাগবে।
ভালো লাগে না।
এরকম লোক ভয় পায়।
কি হয়েছে না দেখে
দেখো একটা ভয় দেখে আছে।
এই ভাইয়ের কাছে সেরকম
না না,
<coughs>
ও চেনটা তুই উপরে রেখে দিয়েছিস কেন?
তো দেখাতে হয় না একটু, এরকম চেঞ্জ না থাকলে একটা ভালো লাগে না।
নাটক। চেন ঢুকা ভেতরে,
চল
এইটা মাকে নিয়ে রাখ।
তুই কি দেওয়া দেওয়া করতে যাচ্ছিস?
ও মেয়ে তুলতে যাচ্ছে।
ওটা গলায় দে, গলায় গলায় রাখ ওটা।
কেউ দেখছে না।
ওমা, তোমার কিন্তু আরেকটা বৌমা আসছে, এই তো যাচ্ছে
কোথা থেকে?
আমার নাম্বার দেওয়া আছে, তোমার
ঠাকুর মেয়ে।
ছোট
কমেন্ট ফোন করবে কোন সময় আসবে?
এমনি আলু দিসনি?
আমি কালকে
সব ঠিক আছে তো না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
10টা 5-এ ট্রেনে যাবো, আমি এখান দিয়ে যাবো 9টা 40-50-এ পিয়ালি যাবো, 50-এ পিয়ালি চলে যাবো।
ওই ওলকপিটা পুরো দিয়েছিস? ওলকপিটা পুরো আলু দে।
অত কিছু কাকে বলছিস স্যার?
আরে একটা জিনিস নেবো,
কেমন থেকে এপারে সরাবো, এপারে ধোয়া বেরোবে।
চুপ কর তুই,
হ্যাঁ, কমেন্ট করছে ওই জন্য বলছে তাকে কি ফুল, ফুল নারকেলের ফুল।
নিয়ে আসবো দেখবি শুধু।
এইখানে সর্ববড় দেয়া থেকে সেটে যাবে, তার দেওয়ার থেকে রং করতে হবে না, রক্ত লাল হয়ে যাবে।
চুপ কর।
আমি করবো ব্লু আর ওরা লাল করে কি করে? আমি ব্লু রং করবো, সেম ওইরকম ব্লু, ওইরকম নেভি লাইট ব্লু,
হ্যাঁ সবাই ওই কালার, ওই কালার, ওই কালার।
সব কালার এক।
এই গেল শোন
এই কালার করবো। তুই এখন মেরে রেড করিস প্রবলেম হয়ে যাবে।
বাবা,
কত কিছু
তোর বন্ধ কর, একে ধরিস না শালাগুলো দেখতে।
আর কালকের মতন কতবার ডাকতে হবে?
স্কুলে কি করতে
এই লিফটে আসছে।
এই যাচ্ছি।
বড় মা তোর সঙ্গে যাবে তো?
আরে না, আমি দিচ্ছি, পেপারটা নেবো।
আর প্যাকিং করবি?
অরিজিনাল ভয়েস দেখ।
কোথায় গেলে
শ্মশান
বন্ধু, আমি ভুলে গেলে
শ্মশান বাংলাদেশ বাংলাদেশের বাংলাদেশের
বন্ধু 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 হবে ওতে?
টেপ কই?
আমার তাই প্যাকিং করি দে না,
বাড়িতে কিনে রেখে দিলে হয় না এটা
বিয়ে বাড়ি পরে 9 মাসে 6 মাসে একবার বাড়ি কিনতে ফেলে
তো তুই ভালো প্যাকিং করতে পারি।
এমার্জেন্সি
এই একটাই হয়ে যাবে দেখ,
হবে না,
এরম ভাবে তো একটা হয়ে যাবে।
হবে না। না এটা বড় আনতে পারিনি,
এই সাইজে
বড় হয় কি এসেছে?
আরে পাগল, এরম ভাবে দে না, সে তো দুটো দিবি, এরম ভাবে দে।
ভাঁজ করা যাবে না,
যাবে
সাইড থেকে বেরিয়ে যাবে,
সাইডে বেরিয়ে যাবে গাছ।
কোন সাইড থেকে বেরোবে?
দুই সাইড থেকে বেরিয়ে যাবে, ভালো লাগবে না।
ওই সাইডে, এই সাইডে বেশি হয়ে যাচ্ছে।
কোন দিক দিয়ে খাবে?
আমার
আর ওটা তোল। হ্যাঁ ওইটা
নতুন টেপ ও কিনে নিয়ে আসছে।
কে
না না আবার যায় কোন দিকে?
ওইটা উঠবে।
এই নমস্কার, চুপ করতে।
এই খুলতে পারছি না,
দিতে বলছিল, শুনছি এটাকে কাটতে হয়।
বলতে দেখে নিয়ে আসি।
আমার দাঁত ভালো আছি, তুমি কেমন আছো বলো? এনে এনে এনে
কোথায় আমি চা খেয়ে নি।
ভালো আছি।
নিয়ে আছে
বড়
আগে ওইদিকে, আগে ওই দুই দিকে তোল। আরে ওরকম না গাধা।
ছোটবেলায় জেন্ডার করে
সে চা করলি বা
আমার
তোর পায়ের বন্ধ করছি।
আবার দিচ্ছেন না পানিতে ঘাগুলো ঠিক আছে, আমাদের ভাষাতে ঘা আছে।
ছোটটা ও খাচ্ছে পারে।
এই তুই তো আবার ধরার জন্য জায়গা রাখবি আমি আনবো তো,
না এখন যাওয়া থাকতো না,
ধরবি না? কি করবি?
কোথায় দিয়ে দেবো
আরে ধরার জন্য কাশি ফাঁসি কিছু নিয়ে আসি।
নেই কাজে।
কাজী বাবা শেভ করার ওই বক্সের ভিতরটা কাছে আছে।
ভাইয়া দেখ সবকিছু তুলে দিয়েছে
কমেন্ট করছে না
না, কেমন আছে সেটাই বলে দিয়েছে।
বেগুন ভাজা
খেয়েছিলিস দুপুরবেলা ডালটা সরিয়ে? কি করেছিলিস? কেন?
ভালো লাগে ভাতের
কি চাটাই যেন আঠা নেই।
তাও তো আলু ভাজা ভাত দিলাম।
ভাতে ঠিকই ছিল, আমার পেট ভর্তি হয়েছে পুরো, সব খেয়ে নিয়েছি গান হয়েছে।
আমি জানি আজকে ওই আছে ভালো লাগবে জন্য আর দুটো হাতে একটু দিয়ে দিচ্ছি আরো বেশি। এটা যদি আরো গরম গরম করিস আরো ভালো লাগবে। কীরকম ছেলে দেখো, পুরো গরম মুখে দিয়ে দিয়ে
বোঝা গেছে।
3 প্যাকেট আজকেরই খতম। খায় এরকম করে গরম গরম।
ব্যাপার সে নিচে পড়বো জন্য মুখে দিয়ে দিয়েছি।
না খাওয়া দাওয়া হয়নি।
বন্ধ করো।
এই
বলে তোমার হয়েছে খাওয়া দাওয়া? ঠিক আছে এবার ঘুমাও। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘুমাবে। কমেন্ট করেছে। আমাদের একটু রাত হয় খেতে, কি করবো?
Thanks. তুই ওইগুলো খেয়ে এখানে পেট ভর্তি করে যাবি। মারিগুলো সব খেয়ে ফেলেছিস?
একটু ধর দাও।
মার জন্য রাখিস নি? কি মানুষ? আমি রান্না করছি বললাম না?
ভাতটা বসাই।
বৃষ্টি রে, কত কষ্ট হচ্ছে, তুই কি করেছিস?
বন্ধ করতাম।
মায়ে দেখছে বলে তোকে। না গো, ঠান্ডা পড়েনি আমাদের এখানে। বাবা, একটা প্যাকিং করতে এত সময় লাগে?
ভালো
আমি অত প্যাকিং করে দেবো। বাবা কে বলেছিল।
কি করছিস জানো? দেরি আছে খেতে আমাদের, 10টা 10:30 বাজবে, রান্না হয়নি, হবে। দেখেছিস?
এখন যাব না পরে যাব? রাত হয়ে গেছে, এখন না গেলে চলবে না? আমি ভাজা করতে মায়ের কমেন্ট করে দেবো ভাজা। কেন? আমি তো কোথাও যাচ্ছি না, পরে কোথায় আসবো? আছি তো।
আমার ফেসবুকে না
মেসেজটা দিতে
আরে ওখানে ভালো সাউন্ড কম।
আসবে না?
ফ্রেন্ড লিস্টে নেই। আমার ফোনে লাইভটা শো করছে, ফ্রেন্ড লিস্টে নেই তো।
হ্যাঁ।
কেটে যাবে
দাঁড়া দাঁড়া,
দিয়ে ওখানটা উপরে
এই এক শাঁখার মুখে পলা
এ তুই এখনো কথা বলিস নি?
কেন পলা দিবে শাঁখার মুখে?
করবে ওখানে কালকে।
আজকে দিয়ে দিদি বন্ধ করে দিচ্ছে,
কালকে মঙ্গলবার, কাল পলা পাবে।
রবিবার বলেছি।
মুখটা বন্ধ হয়ে কাজ করছে।
তো বন্ধ করে কাজ কর না।
এ মা, লাইভ করছে কি ফেসবুকে? ওর জন্য।
একটু ফ্রাইড রাইস করে খেতে বলবো।
ইনি আমার মেয়ে।
চা ঠান্ডা হয়ে গেল।
আলুটা দিবি?
এরকম ভাবে
বলো, পরে আবার আসবো।
পরে আবার আসবো, আমি রান্না করতে যাচ্ছি।
মাঝখানে মাঝখানে দড়ি বলে।
নে, নে।